আমার নাম হচ্ছে স্বপন প্রধান। আমি হচ্ছি একজন কৃষক। তা এই উচ্ছে বাগানটা আমি মোটামুটি এটা আমার বাগান আর কি।
আচ্ছা, কত বিঘা কত বিঘা চাষ করেছেন?
আমার ধরো রোয়া আছে আড়াই বিঘে, আর এইটা হচ্ছে তিনশো মাদার উপরে উচ্ছে বাগানটা চাষ করেছি।
হুম হুম, দেখছি খুব অনেক চাষ দেখলাম এদিকটা।
তিনশো মাদার উপরে বাগানটাকে সাজিয়েছি।
এটা কত মাসের চাষ, মানে উচ্ছে বাগানটা আপনার?
ও ফলনশীল এ গাছ তিন চার মাস থাকে।
হুম।
আর আমরা ভালো ভালো সার ওষুধ দিয়ে, যেমন তোমার জৈব সার, তারপরে জৈব সারের মধ্যে খোল আছে, তারপরে তোমার ইয়ে পাওয়ার স্টার বলে একটা অনুখাদ্য আছে, আর হলুদের ওষুধ, বিভিন্ন রকম ওষুধ টষুধ দিয়ে মোটামুটি গাছটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা। হুম। প্রচুর উচ্ছে বাগান দেখছি। হুম। আর কি কি গাছ লাগানো আছে?
আর রয়েছে টমাটো, বেগুন আছে,
টমেটো, হুম, দেখতে পাচ্ছেন বেগুন, টমেটো, উচ্ছে বেশ।
শসা ছিল, গাছটা মারা গেছে।
হুম। হ্যাঁ, বলছি জায়গাটার নাম কি আপনার এখানে? এখান থেকে এলাম কালকে আমরা, কলকাতা থেকে এসেছি আমরা। বলুন।
পূর্ব গুড়গুড়িয়া,
আচ্ছা আচ্ছা। কেউ যদি আসে আপনার বাগানে, বাগান দেখতে বা সবজি কিনতে, কী অ্যাড্রেসে আসবে, যোগাযোগ কীভাবে করবে?
কীভাবে আসবে এখানে?
একটু লোকেশানটা বলে দিলে ভালো হয়।
কলকাতা থেকে লোক লোক কীভাবে আসবে এখানে আপনার এই?
কলকাতা থেকে কী করে আসবে? আপনার বিঘার পর বিঘা দেখছি উচ্ছে লাগানো আছে, টমেটো, বেগুন, অনেক কিছু।
গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চল।
আচ্ছা আচ্ছা। এই চাষটা কি মেদিনীপুরের দিকে হতে পারে এরকমভাবে?
আচ্ছা, হ্যাঁ চাষ হ্যাঁ
মেদিনীপুর কলকাতার দিকে যদি জায়গা থাকে কারোর।
ভালোভাবে হবে, করতে হবে, সেরকম খাটুনি আছে আমার, প্রচুর পরিমাণে খাটুনির ব্যাপার আছে।
হুম
তারপর বিভিন্ন রকম সার ওষুধ খরচও আছে।
হুম। তাও আপনার বাজেট কত খরচ হয়েছে টোটাল আজ অবধি?
বাজেট হচ্ছে মোট বত্রিশ হাজার টাকা খরচ হয়েছে
বত্রিশ হাজার টাকা।
বাগানটার উপরে। আর তোমার ও পুরো আশি নব্বই হাজার টাকা বেচাকেনা হয়েছে এখন শেষ পর্যন্ত আর কি।
কত টাকা বিক্রি হয়েছে আজ অবধি? এখন তো চলছে দেখলাম গাছ। বাপরে, অনেক অনেক বড়। তাহলে তো আপনি অনেক বড় ব্যবসায়ী।
এরকম একটা চিন্তাধারা। দামটা দামটা কমে যাওয়ার ফলে, উচ্ছের দামটা কমে যাওয়ার ফলে আমাদেরকে একটু ক্ষতি হয়ে গেছে, হাজার পঞ্চাশে টাকা হয়েছে।
হুম। দেখতে পাচ্ছেন, হ্যাঁ। হুম।
আর না তো তোমার এই যদি দাম থাকতো তিরিশ বত্রিশ টাকা করে শীতকালের ফসলের দাম থাকে, কিন্তু এখন এই দামটা কমে যাওয়ার ফলে আমাদের একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কিন্তু গাছ, গাছে ওষুধ দেওয়া, গাছ আমরা ভালো রেখেছি, কেননা
হুম। একটা ফলন বা ফসল কী করে বুঝবো ভালো, সেটা খারাপ না নষ্ট হয়েছে, বা কী করে সার দেবো কখন বুঝবো কী করে? এটা দেখ।
যখন হালকা হলুদ ভাব আসবে তখন বুঝতে হবে যে ওটা হলুদ রোগ ধরেছে, বিভিন্ন রকম
আচ্ছা আচ্ছা। হুম।
কীটনাশক ওষুধ দিয়ে আবার ওটাকে লাইন করতে হয় আমাদের। এছাড়া অন্য কিছু না।
এইটা একটা তুলি, আরে তুলি।
চাষবাস করতে হলে একটু খাটুনির ব্যাপার আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, আমি আর দাদা এসেছি কলকাতা থেকে কালকে। হ্যাঁ, দাদা ভালো লাগছে? কেমন লাগলো বাগান দেখে?
খুব ভালো লাগছে বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, খুব সুন্দর বাগান হয়েছে।
হুম, অনেক বড় বিঘার পর বিঘা মাঠ দেখছেন, অনেক কিছু চাষবাস করছে দাদা।
খুব আনন্দিত পেয়েছি আমরা এখানে এসে।
এটা জায়গাটা সুন্দরবন, তাই তো?
সুন্দরবন।
সুন্দরবন। ঠিক আছে দাদা, নমস্কার। আসি আমরা পরে, আপনার সঙ্গে দেখা হবে, আবার কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।